মনোসেক্স দিয়েছিল কেজি 60 টাকা, 6700। রুই হলে 550, মিরকা হলে 150, আর ব্রিগেড দিয়েছিল 60 পিস। কাতল ওই 8-10টা কাতল দিয়েছিল হাফ কেজি ওজনের। এটা 6 মাস পারা লাগলো ভাই, কারণ সামনে মাছ ছাড়ে দিয়ে শীত, শীতের মধ্যে মাছ খুব একটা প্রোটেকশন নিয়ে আসা পারিনি। কেজি 60 টাকা, মাছ আলো 5টা কেজি, এর নিচে নামার পারিনি, মাছের জাত ভালো লয়। খাবার খরচ গেছে 1,80,000, মেডিসিন ফিরে গেছে 12,000। এর ওষুধ অত দূর লাগে না, তারপরও ওখানে ডোজ টোজ ডাবের টুপো করা লাগে এক মাস পর পর। মাছ বেশি আসেনি ভাই, 28-30 মণ মাছ উঠেছে, 5 টাকা কেজি যাচ্ছে যে। দাম 125 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, এর উপর দাম পাইনি। মাছ বিক্রি নেই বেশি, মোটামুটি 1,70,000 টাকা মাছ বিক্রি হচ্ছে ভাই, লসের মধ্যে আছি। পুকুর এখনও মোটামুটি 2-2.5 বছর পুকুর আছে, বিদায় করে খাওয়া লাগবে। দেখি আগামীতে ট্যাংরা পোবা সেট দেওয়ার চিন্তা ভাবনা করেছি। সামনে ট্যাংরা পোবা 50,000 ট্যাংরা দেবো, 50,000 পোবা দেবো, 500 পিস রুই দেবো হাফ কেজি ওজনের, 200 পিস মিরকে দেবো, 10টা কাতল দেবো, 50টা ব্রিগেড দেবো 1 কেজি ওজনের। এটা সেটিং করে রেখে দিয়েছি। পুকুরের এরিয়া 3.75 বিঘে। এদের ছটা লেবার লাগিয়ে দিয়েছি পার মেরামত করার জন্য। মাছ বাইরে হয়ে যাওয়ার দিকে, বাইরে হয়ে গেছে, বহু টাকা ক্ষতি হয়ে গেছে। এই এখন সর্বপ্রথম খাড়ির থেকে, ডাঁড়ার থেকে পানি তুলে দেবো, পানি টানি তুলে দিয়ে গ্যাস কর্ম, গ্যাস করার পর চুন টুন দেবো, ওষুধ দেবো। গ্যাস করা লাগবে বাইরের পানি ভাই, ডাঁড়ার পানি। আর মনোসেক্স আবাদ করছি, মনোসেক্স ডিম থাকতেই পারে, ওই জন্য গ্যাস করা লাগবে। কেমন আগামীতে ট্যাংরা পোবা সেট হবে যে নিরাপত্তায় থাকবো, কোনো টেনশন করা লাগবে না যে মনোসেক্সের বাচ্চা হবে কি না হবে। হ্যাঁ, চতুর্ধার দিয়ে তো ট্যাংরা পোবা দিলে নেট তো করা লাগবে ভাই। আগে মাটি টাটিটা কাটে দিই, কাটে নেওয়ার পর পানি দিয়ে বস করে পাঁচ যাইতে যাইতে নেট টেট করে শেষ করে দেবো। তো অবশ্যই দেওয়া লাগবে ভাই, চুন দিয়ে ওষুধপাতি মারা লাগবে না, গ্যাসের ডোজ করা লাগবে না, ওখানে ডোজ করা লাগবে, লবণ দেওয়া লাগবে, সব কিছু করা লাগবে ভাই। লাগবে, পানি পরীক্ষা করা লাগবে যে পানি পিএইচ আছে কি না, বাড়লো না কমলো, করার পর মাছ ছেড়ে দেওয়া লাগবে। মোটামুটি 13 বছর হচ্ছে ভাই। কোথায় আসে? এর আগে আমার ছেলেকে নিয়ে আমি এই চাষবাস করছি, লেখাপড়ার ফাঁকে ফাঁকে বেটাকেও শিখেছি। বেটা এখন বর্তমান বাইরে আছে, এখন বেটা বাইরেও যায়, ওই ইচ্ছা মাছের ডিম ফুটাচ্ছে মালয়েশিয়া, গলদা চিংড়ির হ্যাচারিতে আছে। ছেলের জন্য দোয়া করবেন ভাই, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যে আমি এর আগামী চালানে লস খাইয়ে গেছি, যে এখান থেকে যেন আমি ভিতরে উঠতে পারি।